আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম, প্রিয় সম্মানিত উপস্থিতি, মুসলমান মুমিন মুত্তাকি আল্লাহর প্রিয় বান্দাগণ, পর্দানশীলা দিনদার পরহেজগার আল্লাহওয়ালা মহাসম্মানিতা সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ পাকের হাবিব বলেছেন,
উপস্থিতি প্রিয় বান্দাগণ, আল্লাহ সম্মানিতা মধ্যে আল্লাহ পাকের হাবিব বলেছেন,
দুনিয়ার সবচাইতে উন্নত মানের দামি আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া নিয়ামত আমাদের সম্মানিত আম্মা জানেরা।
দুনিয়ার সবচাইতে মানের দামি আল্লাহ পাক থেকে দেওয়া নিয়ামত সম্মানিত আম্মা জানেন, মাদের কাছ থেকে প্রত্যেকটা সন্তান পৃথিবীতে আসে।
মাদের কাছ থেকে প্রত্যেকটা সন্তান পৃথিবীতে আসে। নবী রাসূল আলাইহিমুস সালাম, ওলি আউলিয়াগণ রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, দুনিয়ার এমন কোনো ব্যক্তি নেই যারা মার গর্ভ দিয়ে আসেনি।
আলাইহিমুস সালাম, আউলিয়াগণ আজমাইন, আজমাইন, দুনিয়ার এমন কোন ব্যক্তি নেই মার গর্ভ দিয়ে আসে।
সুবহানাল্লাহ বলুন। যার কারণে মায়ের জাতি অত্যন্ত দামি, বলুন অত্যন্ত।
মায়ের জাতি অত্যন্ত দামি,
সেই সমস্ত সোনামণি আম্মাজান মা বোন মেয়েরা যারা বিভিন্ন জায়গায় জোহর নামাজ একা একা করে আমাদের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের বিভিন্ন আমলের সাথে সম্পৃক্ত থেকে থাকেন, পুরুষ মহিলা, যে ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্রছাত্রী, কিশোর কিশোরী, সর্বস্তরের শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, বাংলার বিরোধী দল, সরকারি দল, সর্বস্তরের প্রশাসন, চৌকিদার, দফাদার, গ্রাম্য পুলিশ থেকে শুরু করে Ansar, VDP, SB, DB, DSB, NSI, reserve army, intelligence, গোয়েন্দা সংস্থা, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, পুলিশ বাহিনী, বিশেষত এসপি, ডিসি, ওসি, টিএনও, সর্বস্তরের কর্মচারী কর্মকর্তাবৃন্দ প্রশাসনের এবং বিচার বিভাগের কর্মচারী কর্মকর্তাবৃন্দ, মহান আল্লাহর কাছে আমি সকলের জন্য শুরুতে দোয়া করছি।
মেয়েরা বিভিন্ন জায়গায় আদায় করে আল্লাহর আমাদের সাথে সম্পৃক্ত থেকে থাকে ইনসান, যুবক যুবতী, কিশোর কিশোরী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, আইনজীবী, সরকারি দল, প্রশাসন, সেনাবাহিনী, যৌথ বাহিনী, এসপিডিসি, সিটিএনও,
দেশ বিদেশের এমনকি কোনো নন মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য কোনো ধর্মের মানুষ যদি আমাদের সাথে সম্পৃক্ত থাকেন, সবাইকে আল্লাহ পাক মৃত্যুর পূর্বে যদি হয় আল্লাহর সন্তুষ্টির মধ্যে দিয়ে জান্নাত পাওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হেদায়েত, পরিপূর্ণ হেদায়েত সবাইকে নসিব করুন।
দেশ বিদেশে নন মুসলিম, সম্পৃক্ত থাকেন, সবাইকে আল্লাহ পাক আল্লাহর সন্তুষ্টির মধ্যে জান্নাত পাওয়ার মতো হেদায়েত, পরিপূর্ণ হেদায়েত সবাইকে।
সবাই বলুন আমিন। যেভাবে নামাজ পড়লে, যেভাবে রোজা রাখলে, যেভাবে হজ করলে, যেভাবে যাকাত দিলে, যেভাবে আল্লাহর সন্তুষ্টিপূর্ণভাবে ঈমান আনলে, ইসলাম মানলে, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি যাবতীয় কাজ থেকে নিজেকে বিরত রাখলে, মহান আল্লাহ পাক খুশি হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ, গয়বী মদতপূর্ণ, আল্লাহর সন্তুষ্টিপূর্ণ জীবন দান করার ওয়াদা করেছেন।
যেভাবে আল্লাহর সন্তুষ্টিপূর্ণভাবে ঈমান আনলে, ইসলাম মানলে, ইসলামের কাজ থেকে বিরত রাখলে আল্লাহর দান করার ওয়াদা করেছেন, আখিরাতে জান্নাতুল ফেরদৌস দান করার ওয়াদা করেছেন।
আখিরাতে জান্নাতুল ফেরদৌস দান করার ওয়াদা করেছেন। এমন গ্রহণযোগ্য ঈমান, আমল, আকীদার জন্য আমাদের সকলের জীবনকে সস্ত্রীক, সপরিবারে, সবান্ধবে আমাদের মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক কবুল করুন।
আমাদের সকলের জীবন সমান হবে, মৃত্যু পর্যন্ত আল্লাহ
সবাই বলেন আমিন। নয় দলের স্বার্থ, নয় ব্যক্তি স্বার্থ, নয় নিজেকে জাহির করা, কিছু চাওয়া না চাওয়া, পাওয়া না পাওয়া, কোনো কিছুর উদ্দেশ্য নয়।
না পাওয়া কোনো কিছু উদ্দেশ্য নয়, কেবলমাত্র শুধুমাত্র আলামিন ওনার নবী পাক ওনার মহব্বত ইসলাম
কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সন্তুষ্টির জন্য, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বতে সঠিক জেনুইন ইসলাম মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক আমাদের সবাইকে মানার তৌফিক দিন, আমিন।
সবাইকে মানার।
শুকর গুজার হচ্ছি সেই মালিকের দরবারে যে মালিক রব অতীব দয়াপরবশ হয়ে আমাদেরকে জান্নাতের বাগানে কবুল করেছেন।
আমাদেরকে
জান্নাতের বাগানে কবুল করা এটা আল্লাহ পাকের দয়া ছাড়া সম্ভব? একটু আওয়াজ দিতে হবে, সম্ভব নয়। আপনারা সকলে এসেছেন অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে, সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, শ্রম দিয়ে।
আপনারা বিভিন্ন জায়গা থেকে ব্যয় করে, অর্থ ব্যয় করে, শ্রম দিয়ে করোনা ভাইরাস আতঙ্কগ্রস্ত মানুষ, আপনারা রিস্ক অনেক কষ্ট করে এসেছেন।
এ করোনা ভাইরাস আতঙ্কগ্রস্ত মানুষ, তার মধ্যেও আপনারা রিস্ক নিয়ে অনেক কষ্ট করে এসেছেন। এর জন্য জাযা খায়ের মহান আল্লাহ পাক দিবেন দুনিয়াতে যেন আপনাদেরকে পরিপূর্ণ বিপদ আপদ মুসিবত, করোনা ভাইরাস সহ সকল প্রকার বিপদ থেকে আপনাদেরকে, গোটা দেশবাসীকে, সারা পৃথিবীকে আল্লাহ পাক হেফাজত করুন।
আপনাদেরকে পরিপূর্ণ বিপদ আপদ মুসিবত, করোনা ভাইরাস সকল প্রকার বিপদ থেকে আপনাদেরকে, সারা পৃথিবীকে আল্লাহ পাক হেফাজত করুন।
সবাই বলেন আমিন। আমাদের সবাইকে যেন আল্লাহ পাক আল্লাহ সন্তুষ্টির উপর মজবুত থাকা তৌফিক দান করেন, আমিন। শুকরিয়া করছি আল্লাহর, যে মালিক আমাদের জন্য অত্যন্ত এহসান করেছেন।
যে মালিক আমাদের জন্য অত্যন্ত এহসান করেছে,
এহসান করা ছাড়া এই সময় ভালো থাকা সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু করোনা ভাইরাস আতঙ্ক, সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন করোনা ভাইরাস আতঙ্ক, সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হয়েছে।
আমাদের একটি জিনিসই চিন্তা করতে হবে, ইমান মজবুত রাখবেন, তবে সরকারি আইন অমান্য করবেন না।
আমাদের একটি জিনিস চিন্তা করতে হবে, ইমান মজবুত রাখবেন, সরকারি আইন অমান্য করবেন।
এটা আমি আগে বলেছি, বারবার বলেছি।
এটা আমি আগে বলেছি, বারবার বলেছি।
কোনো দেশের সরকার প্রধান যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করে, যেহেতু খেলাফত কায়েম নেই, খেলাফতের প্রচেষ্টা চলছে না, আমরা করছি না, খেলাফতের প্রচেষ্টা করলে কিন্তু থাকবে না দুনিয়াতে অন্যায়।
কোন দেশের সরকার যদি কোরআন বিরোধী কোনো আইন পাস করে, খেলাফত কায়েম নেই, খেলাফত প্রচেষ্টা চলছে না, আমরা করছি না, থাকবে না দুনিয়াতে অন্যায়।
কিন্তু খেলাফতের প্রচেষ্টা যেহেতু মানুষ করে না, যে যা পারে সেটাই করছে, যার কারণে আল্লাহ পাক প্রতিটা মুহূর্ত অন্যায় অবিচারকারী শাসক গোষ্ঠীকে ওই জাতির উপরে চাপিয়ে দেন।
মানুষ করে না, যে যা পারে সেটাই করছে। যার কারণে প্রতিটা মুহূর্ত শাসক গোষ্ঠীকে ওই জাতির উপরে চাপিয়ে দেন।
এখন প্রশ্ন হচ্ছে, সরকারিভাবে পৃথিবীর যে কোনো দেশ, শুধু বাংলাদেশ নয়, যে কোনো দেশে যদি সরকারিভাবে আইন করে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করে, অর্থাৎ যদি সরকার অন্য ধর্মের মানুষ হয়, নন মুসলিম হয়, সে তো কোরআনের পক্ষে আইন করবে না, কি ঠিক না বা ঠিক?
এখন প্রশ্ন হচ্ছে, সরকারিভাবে পৃথিবীর যে কোনো আইন যদি সরকার অন্য ধর্মের মানুষ নন মুসলিম হয়, পক্ষে আইন করবে।
এখন এই যে অন্যায় করে আইন করলো, ওই দেশের মানুষ কি করবে?
দেশের মানুষ কি করবে?
সরকারের সাথে মারামারি করবে? এখানে তিন কন্ডিশন, হাত দে বাঁধা, মুখ দে বাঁধা, অন্তর দে।
এখানে তিন কন্ডিশন, অন্তর।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه مرفوعا قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطيع فبلسانه وإن لم يستطيع فبقلبه ذلك أضعف الإيمان. رواه مسلم. فتح المنعم، فتح المنعم, মিশকাত, মিরকাত, শতরমাত, প্রায় 40টার বেশি হাদিসের কিতাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যায় অবিচার যদি কোথাও দেখো, জুলুম হয়, এটাতে তিনটা কন্ডিশন, সম্ভব হলে তোমাদের যে পাওয়ার থাকে, ক্ষমতা থাকে, সেরকম হিম্মত থাকে, সেরকম তোমাদের মনোবল এবং তোমাদের লোকবল বেশি থাকে, তাহলে কি করবে?
ক্ষমতা থাকে, মনোবল লোকবল
হাত দিয়ে বাধা দাও। অর্থাৎ শক্তি দিয়ে, শক্তি দিয়ে মানে মারামারি করে নয়, তাদেরকে ডাইরেক্ট, মনে করেন 10 জন লোক অন্যায় করছে, 100 জন লোক আপনারা অন্যায়ের বিরোধী, জিম্মি হওয়া যাবে না, 100 জন লোক ওই 10 জনের কাছে চলে যান, মারামারি নয়, ধরাধরি নয়, ঠেলাঠেলি নয়, গিয়ে বলবে ভাই এই জিনিসটা অন্যায়, কোরআন সুন্নাহ বিরোধী, এটা দয়া করে করবেন না, আল্লাহ না খুশি হবে, আমরা কিন্তু আপনাকে এটা জানাতে আসলাম।
অর্থাৎ মারামারি করে তাদেরকে অন্যায় বিরোধী চলে যান, এটা জানাতে হবে।
আপনি 100 জনের ভয়ে মারা লাগবে না, ধরা লাগবে না, এই 10 জন এমনি পালাবে, নয়তো বা বন্ধ করে দিবে।
নয়তো বন্ধ করে দেবে।
কথাটা বা ঠিক? এটাকে বলা হয় হাত দে বাঁধা। এটা কি বলা হয় বাবারা? হাত দে বাঁধা। আর যদি এ সম্ভব না হয়, আর তাছাড়া তো কোরআন সুন্নাহ খেলাফতের আইন যখন হয়ে যায়, কোরআন খেলাফত কায়েম হবে, তখন তো কমপ্লিটলি ওই সরকারের দায়িত্ব হয়ে যাবে, সেটা তো হাত দে বাঁধা কমপ্লিট, অন্যায় সে বন্ধ করে দেবে। কিন্তু আপনি তো খেলাফতের আওতায় নেই, আমরা দারুল হারবে আছি বলতে গেলে, দারুল ইসলাম নেই আমরা।
হারবে আছে বলতে গেলে
ইসলামিয়াতের ভিতরে নাম শুধু ইসলাম, কিন্তু ইসলাম মানার মধ্যে নেই।
মানার মধ্যে নেই,
সত্য ইসলাম বললে ইসলামই যেন মানে তারাই বিরোধিতা করবে।
তারাই বিরোধিতা করবে।
আর কথা কোনে দেখেন, আপনি সত্য ইসলাম মানেন, যারা ইসলাম মানার দাবি করে ঘুরতেছে এরাই বিরোধিতা করবে।
এরাই বিরোধিতা করবে।
কয়টা কথা বলবো?
কয়টা কথা বলবো?
ইসলাম এমন একটি জিনিস, শাশ্বত বিধান, এর মধ্যে কোনো ছলচাতুরি নাই।
ছলচাতুরি নাই।
আপনার জ্ঞানী মানুষ, আল্লাহ পাক কিন্তু কোরআনে বারবার বলেছেন, ফা তাবিরু ইয়া উলিল আলবাব, ফা তাবিরু ইয়া উলিল আবসার।
আপনার জ্ঞানী মানুষ, বারবার বলছেন
দৃষ্টিশক্তি সম্পন্ন, জ্ঞান সম্পন্ন মানুষেরা চিন্তা করো, গবেষণা করো, কোন দিকে তুমি যাচ্ছ, নিজেকে জিজ্ঞাসা করো, তাহলে আমার বিবেক বলবে আমি সঠিক পথে আছি না বিপদ পথে আছি।
কোন দিকে তুমি যাচ্ছ,
জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা বিবেককে খাটাচ্ছি না। আপনার কোরআন শরীফ সূরাতুল হাশরের 2 নম্বর আয়াতের অংশ এটা, ফা তাবিরু ইয়া উলিল আলবাব আবসার। হে জ্ঞানীরা, তোমরা চিন্তা ভাবনা করো, চিন্তা ভাবনা গবেষণা করে দেখো যে এই দুটি পথ দেখতেছি, এটাকে আমরা ইন্ডিয়ার দিকে, এটাকে আমরা এই দিকে, এটাকে আমরা সেই দিকে, কি ঠিক আছে না?
জ্ঞানীরা চিন্তা ভাবনা করো, চিন্তা ভাবনা দেখো যে দুটি পথ দেখতেছি, এটা আমার ইন্ডিয়ার দিকে, এটা আমার এই দিকে, এটা আমার সেই দিকে,
আমি তো দেখতেই পাচ্ছি যে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে, দলের পক্ষে বোঝাই যাচ্ছে।
থেকে দলের পক্ষে বোঝাই যাচ্ছে।
আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, আপনার বিবেক বলবে যে আমি সঠিক পথে যাচ্ছি না, আমি দলের স্বার্থে ব্যবহৃত হচ্ছি।
আপনার জিজ্ঞাসা করেন, বিবেক বলবে যে আমি সঠিক পথে যাচ্ছি না, আমি দলের স্বার্থে ব্যবহৃত হচ্ছি।
আল্লাহ পাক এই জন্যই আপনাকে দায়িত্ব দিয়েছে।
এই জন্য আপনাকে দায়িত্ব দিয়েছে।
এরপরে যে মানবেন না, যে জ্ঞান দিয়ে বুঝবেন না, আমাদের দায়িত্ব নেই কাউকে জোর করে বোঝানো।
এরপরে যে মানবেন না, বুঝবেন না, দায়িত্ব জোর করে বোঝানো।
জুলুম করার অধিকার আল্লাহ পাক নবীদেরকেই দেন নাই, আর আমরা তো নবীদের গোলাম।
নবীদেরকেই দেন, আর আমরা নবীদের গোলাম।
কি বলেন, ঠিক না বাবারা? নবী রাসূল আলাইহিস সালামকে আল্লাহ পাক অর্ডার করেছেন, যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমার নবী আপনি এবং আপনার উম্মতদেরকে বলেন, তারা উপদেশ দিবে মানুষকে, সত্য বলে দিবে, সত্য বলে দেওয়া তার দায়িত্ব।
বলেন, তারা উপদেশ দিন মানুষ, সত্য বলে দিবে, বলে দেওয়া তার দায়িত্ব।
এরপরে যারা মুমিন, যাদের ভিতরে ইমানের লেশ মাত্র আছে, সে সত্যকে মেনে নিয়ে উপকৃত হবে দুনিয়াতে এবং আখেরাতে।
মুমিন যাদের মাত্র আছে,
জোরে বলুন সুবহানাল্লাহ। প্রমাণ কি হলো কোরআনের ভাষায়?
কোরআনের ভাষা, লেশ মাত্র নেই, যার কুফরিতে ভরা, সেই ব্যক্তি যতই ইসলাম আলা দাবি করবে সে কিন্তু সত্য মানবে।
যার ভিতরে মুমিনের লেশ মাত্র নেই, যার ভিতরে শুধু কুফরিতে ভরা, সেই ব্যক্তি যতই ইসলাম আলা দাবি করুক, সে কিন্তু সত্য মানবে। কথা ক্লিয়ার তো?
কথা ক্লিয়ার তো?
ফাইন্না যিকরা তানফাউল কাফেরিন বলেননি, তানফাউল মুনাফিকিন বলেননি, তানফাউল মুমিনিন।
কাফেরিন বলেননি, মুনাফিকিন বলেননি, মুমিনিন।
সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মুমিন যারা, সে রিক্সাওয়ালা হোক, ভ্যানালা হোক, ভিক্ষুক হোক, এতিম হোক, বাচ্চা হোক, রাজা হোক, প্রজা হোক, প্রশাসন হোক, বিচার বিভাগ হোক, ধর্মের নামে যে কোনো দল হোক, কোনো সমস্যা নেই।
মুমিন যারা, সে ভ্যানালা হোক, প্রজা হোক, বিচার বিভাগ হোক, ধর্মের নামে যে কোনো দল হোক, কোনো সমস্যা নেই।
কেউ দল নিয়ে পৃথিবীতে আসেনি বাবা, আমি বারবার বলেছি।
আমি বারবার বলেছি, যে পথে সে থাক, মুমিন হয়, সত্যের দাওয়াত দেওয়া হবে, তার ভিতরে মুমিনের বারুদ
যে পথে সে থাক, সে যদি মমিন হয়, সত্যের যখন দাওয়াত দেওয়া হবে, তার ভিতরে মমিনের বারুদ আছে, ওটা ধা করে জ্বলে উঠে সে সত্যকে স্বীকার করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু ইমান যদি তার ভিতরে না থাকে, সে এমনভাবে লেপটে গিয়েছে, শুধু ইমানদার দাবি কিন্তু ইমানদার নয়, ওই ব্যক্তি কখনোই আপনার সত্যটাকে মানবে না, বরং সত্যের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অবাদ এবং অপলাপ বকার চেষ্টা করবে। যার প্রমাণ ইমাম মাহাদি আলাইহিস সালাম আসা।
ইমাম মাহাদি আলাইহিস সালাম
ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার মূল প্রমাণটা কি?
আসার মূল প্রমাণটা কি?
তার নাম হবে মোহাম্মদ, সুবহানাল্লাহ বলেন, কিন্তু ডাকা হবে ইমাম মাহাদি বলে। কি বলে বাবারা বলেন? মাহাদি শব্দের অর্থ কি? যিনি সারা জগৎকে হেদায়েত করবেন আল্লাহর দয়ায়। এখন আপনারা বলেন তো কিভাবে সম্ভব?
একটা লোক
একটা লোক কি করে সারা জগৎ হেদায়েত করবে?
কি করে সারা জগৎ হেদায়েত
কি আপনাদের মনের মধ্যে কি একটা প্রশ্ন আসে না?
মনের মধ্যে কি প্রশ্ন আসে না?
ঠিক যেন একটা অলৌকিক ব্যাপারের মতো লাগতেছে।
অলৌকিক ব্যাপারের মতো
কিন্তু যখন প্রশ্ন করা হবে দাজ্জাল সারা পৃথিবী এট এ টাইমে সারা জগৎ ঘুরবে, এটা আর অলৌকিক মনে হবে না। তখন মনে করেন না ঠিক আছে। কি কোন আপনারা?
কি কোন আপনারা?
দাজ্জাল, একদিকে দাজ্জাল কাজ করছে, আরেকদিকে ইমাম মাহাদি আলাইহিস সালাম কাজ করছে। দেখেন, খেয়াল করেন, আগে আল্লাহ শুকরিয়া করেন, আলহামদুলিল্লাহ, দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখেন খেয়াল করেন, দেখেন খেয়াল করেন।
প্রশ্ন হচ্ছে দাজ্জালের প্রশ্নটা দেখেন, আমি দাজ্জাল সম্পর্কে একটা বারও কিন্তু কমপ্লিট কথা বলিনি, কারণ সময় হয় না। আমাদের দায়িত্ব কথাগুলি বলা, শুধুমাত্র আমাদের বাতিল ফিরকার ভাইয়েরা বুঝতে না পেরে বা বুঝতে পেরে উল্টাপাল্টা যেগুলা বকে, এগুলার উত্তর দিতে আমার সময় শেষ। আমি ওয়াজই করবো কখন? আমার মনটা তো চায় পুরা কোরআন তাফসির করি।
কোরআন তাফসীর
ধরেছি ইউসুফ আলাইহিস সালাম এসে সূরা ইউসুফ কতদিন? মাত্র 15 পাঠ করেছি, এ পর্যন্ত মাত্র 23 নম্বর আয়াত পর্যন্ত হয়েছে, আচ্ছা 100-র উপরে আয়াত, এখন আমরা সেদিকে যেতেই পারি।
পর্যন্ত হয়েছে। সেদিকে যেতেই পারি।
ওয়াজ করার সময় হয় না, কারণ এই যে উল্টা পাল্টা সময় বকার সময়, দাজ্জাল আসার আগে, কানা দাজ্জাল আসার আগে দাজ্জালে কাজ্জাব ইয়াতুনাকুম মিনাল আহাদিস। দেখেন আল্লাহর হাবিবের কথা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাদ্দাবুন।
হাবিবের কথা।
এই কথাটা আমার, এটা সহিহ মুসলিমের হাদিস, প্রায় 40টি বেশি হাদিসের কিতাব।
মুসলিমের হাদিস।
দাজ্জালুনা কাদ্দাবুন। আচ্ছা দাজ্জাল তো একজন, তাই দাজ্জালুন কেন?
দাজ্জালুন কেন?
কথা বোঝেননি আমার।
কথা বোঝেননি আমার, কথা বোঝেননি আমার।
দাজ্জাল কয়জন? কানা দাজ্জাল কয়জন? এটা কানা দাজ্জালের হাদিস নয়।
হাদিস নয়।
দাজ্জালুনা কাদ্দাবুন। হুজুর বলেন দাজ্জাল, কানা দাজ্জাল আসার আগে, ইমাম মাহাদি আলাইহিস সালাম নাজিল হওয়ার আগে, আখিরের জামান, আখিরিজ জামান বুঝতেছেন তো, সেই সময়ে এক শ্রেণীর দাজ্জালুনা কাদ্দাবুন বের হবে। তাদের সিম্পটম কি? আল্লাহর হাবিব বলছেন ইয়াতুনাকুম, তারা তোমাদের কাছে নিয়ে এসে পেশ করবে। কি খেয়াল করেন, কুম তোমাদের নিকটে, আহাদিস, আহাদিস, এমন ধরনের হাদিস, এমন ধরনের ঘটনা, এমন ধরনের কথা, এমন ধরনের উক্তি, এমন ধরনের ফতোয়া, বিমা লাম তাসমাউ আনতুম, যেগুলি তোমরা কোনোদিন কোনো শোনো নাই।
ঘটনা, এমন কথা, এমন ধরনের ফতোয়া শোনো নাই।
দেখছেন কথাটা, বুঝছেন?
কথাটা বুঝছেন?
তোমরা কোনোদিন ওয়ালা আবা উকুম, আবুন এক বচন, আবাউন বহু বচন।
তোমরা কোনোদিন
তোমার বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ, আদম আলাইহিস সালাম পর্যন্ত যত মুমিন মুসলমান, কাফের বুঝাবে না এখানে। আমার কথা কি বোঝা পারছেন? নবীজির কথাই আবাদ সম্বন্ধে কাফের আসবে না, যত মুমিনের মুমিন, মুমিন বাবা বাবা থেকে শুরু করে আদম পর্যন্ত। তাহলে তোমার বাবা তার বাবা তার বাবা, তোমার বাপদা যদি কাফের হয়, সে কাফেরকে এখানে বুঝাবে না। কাফের তো অনেক কিছু শুনছে, পুতুল পূজা শুনছে, মেলা কিছু শুনছে, এটা ব্যাপার আলাদা।
এটা ব্যাপার আলাদা, এটা ব্যাপার আলাদা।
কিন্তু মুসলমানরা কোনোদিন তোমার বাপ দাদা 14 পুরুষ শোনে নাই এমন ধরনের কথা হাদিস বলবে, কোরআনের নামে বলবে, হাদিসের অপব্যাখ্যা করবে, কোরআনের আয়াতের অপব্যাখ্যা করবে, যে ব্যাখ্যাগুলি পূর্বে কোনো ওলিয়া উলিয়া, কোনো গাউস কুতুব, কোনো ওলিয়া উলিয়া, সাহাবি, তাবেই, তাবাতাবিন, আইম্মা মুস্তাহিদিন, পৃথিবীর কোনো আলেম ওলামা করে নাই, সেই কথাগুলি তারা একা একা এগুলি হাদিসের নামে, কোরআনের নামে ব্যাখ্যা করে করে বের করে মানুষকে ফেতনায় ফেলবে।
আয়াতের
নাউজুবিল্লাহ বলবেন না বাবারা? 1450 বছর আগে আমার নবীজি আপনাকে আমাকে অ্যাডভান্স প্রশ্ন আউট করে দিলেন, প্রশ্ন,
বছর আগে আমার নবী আপনাকে আমাকে অ্যাডভান্স আউট করে দিলেন। প্রশ্ন
তারপরও আমরা পাশ করছি না। তাহলে আমরা কত দুর্ভাগ্যবান, তারপরও আমরা পাশ করছি না।
কত দুর্ভাগ্যবান। আমরা পাস কিন্তু আউট করে দিয়েছে।
হুজুর কিন্তু অ্যাডভান্স আউট করে দিয়েছে। বের হবে কি করবে?
বের হবে, কি করবে?
ইয়াকুম ইয়াহুম, তাদের কাছে যেও না, তাদেরকে তোমাদের কাছে আসতে দিও না, বাস।
দিও না, বাস।
অর্থাৎ তাদের ওয়াজ শোনো না, তাদের মজলিসে বসো না।
তাদের ওয়াজ শোনো, তাদের মধ্যে
এটা হুজুর অন্য হাদিসে বলেছে, এটা মুসলিমের হাদিস। এরপরে ইবনু খুজাইমা, সুনান দারিমি, দারেকুতনি, ইবনে হিব্বান, সমস্ত কিতাবে আসছে, মুসান্নাফে আবি শাইবা কিতাবে আসছে। ফালা তুআকিলুহুম, ওদের সাথে একসাথে বসে খেও না।
খেও না, খেও না।
সুবহানাল্লাহ বলবেন না মুসলমান? কি কথা আমার নবীর বলেন তো?
আমার নবীর বলেন তো,
ফালা তুআকিলুহুম ওয়ালা তুজালিসুহুম, এই যে বসছেন আপনারা, ওই সমস্ত দাজ্জালে কাজ্জাব যারা বানায় বানায় কোরআন হাদিসের বিরোধী কথা বলে, কোরআনের নাম করে, হাদিসের নাম করে,
এই যে বসছেন আপনারা, হাদিসের নাম করে, হাদিসের নাম করে
এদের কাছে যেও না। ওয়ালা তুজালিসুহুম, মজলিসে বসো না।
বসো না, বসো না,
ওয়ালা তুসাল্লি মাআহুম, তাদের সাথে নামাজ পড়ো না। ওয়ালা তুসাল্লি আলাইহিম, তাদের জানাজায় শরীক হয়ো না। ওয়ালা তুনাকিহুহুম, তাদের সাথে নিজের মেয়ে বিয়ে দিও না বা তোমরা বিয়ে করো না।
বিয়ে করো না।
সুবহানাল্লাহ বলবেন না মুসলমান?
ইয়াকুম শব্দের ব্যাখ্যা, ওয়ালা ইউফতিনুনাকুম ওয়ালা ইউদিল্লুনাকুম, ওরা তোমাদেরকে পথ ভ্রষ্ট করতে পারবে না, তাহলে তোমাদেরকে ফিতনা ফাসাদের ভিতরে ফেলে গোলমাল সৃষ্টি করতে পারবে না।
শব্দের ব্যাখ্যা করতে পারবেন, তাহলে তোমাদের
সুবহানাল্লাহ। কথাগুলি বোঝার চেষ্টা করুন বাবা, আমি কিন্তু কারো পক্ষেও নয় বিপক্ষ নয়।
চেষ্টা করুন বাবা,
আল্লাহিল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, আমার মালিকের কসম, যেই মালিকের দরবারে, যে মালিকের কুদরতি হাতে আমার জান, আমি সুন্নাহর ভিত্তিতে কসম করি।
আল্লাহর কসম, মালিকের দরবারে, হাতে আমার সুন্নাহর বিরুদ্ধে কসম করি।
যেহেতু বুখারীতে আসছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহিল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। হুজুর বলেছেন, আজ যেই আল্লাহর হাতে, কুদরতি হাতে আমার প্রাণ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ জান, তার কসম হুজুর বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নবীজির গোলাম, তার সুন্নাহ ভিত্তিক আমরা কসম করতে পারবো।
ভিত্তিক আমরা কসম করতে পারবো।
কোরআনের কসম, হাদিসের কসম, বাপের কসম, মায়ের কসম, হুজুরের কসম করা যাবে না।
মায়ের কসম করা যাবে
আল্লাহর কসম করা যাবে শুধুমাত্র হুজুরের সুন্নত পালনের জন্য।
করা যাবে
জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস রাখবেন, আমার কিন্তু কোনো রকমের ইচ্ছে নেই কারোর সাথে দুশ্মনী করা বাবা।
বিশ্বাস রাখবেন, কোন রকম ইচ্ছে নেই দুশমনি করা বাবা।
কিন্তু আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু, বুখারীর হাদিস কে শিখাইছেন?
কে শিখাইছেন?
আপনার কি আমার কথা কি বুঝতে পারতেছেন না? বুখারী শরীফের হাদিস আমার আল্লাহ পাক আল্লাহর হাবিবকে শিখাইছেন,
হাবিবকে শিখাইছেন?
নাকি নবী অন্য কারোর কথা শিখে নিয়েছেন? কার কথা এটা? আমার নবীজি যে কথাগুলি বলেন কার? ক্লিয়ার হয়েছে তো? তাহলে হুজুর যে কথাগুলি বলছেন এই কথাগুলি তো আল্লাহর কথা
কথাগুলি তো আল্লাহর কথা, আল্লাহর কথা
না সন্দেহ আছে? তাহলে আল্লাহর কথাগুলি হুজুর বললেন আর আপনি আমি বুঝতে চেষ্টা করতেছি, তাহলে কেমনে হয়?
আল্লাহর কথা।
আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, একই আল্লাহর হাবিব, আল্লাহ পাক আল্লাহর হাবিবের মধ্যে আমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা করতে বলেছেন।
করতে বলেছেন,
একই আল্লাহ পাক আল্লাহর হাবিবের মধ্য দিয়ে আমাদের পরস্পর পরস্পরের প্রতি মন খারাপ করতে বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না বাবা? মনটা খারাপ হবে আল্লাহর জন্য, মনটা খারাপ হবে নবীজির জন্য, এছাড়া অন্য কোনো কারণ?
আল্লাহর জন্য কোনো কারণ, এইটাই আমার, এটা আমার জিন্দেগি, এটা আমার।
এইটাই আমার, এটা আমার জিন্দেগি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল ওয়া আতাহা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাহু আবু দাউদ, বজলুল মজহুদ, মিশকাত, মিরকাত, তিরমিজি, তুহফাতুল আহওয়াজিব ওয়া গায়রা যালিকা খামসুনা কিতাবান সহিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবান মুবারকে ইরশাদ মুবারক করেন, দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা শুনে নাও, এই দুনিয়াতে কার জন্য কি করবে শোনো, আমি আখিরি নবী তোমাদেরকে আল্লাহর ওহী দিয়ে জানিয়ে দিলাম। কি বলছি? মান যে বা যারা, দেখেন যে বা যারা আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। ওমান আবগাদা লিল্লাহ, মন খারাপ করতে হয় আল্লাহর জন্যই মন খারাপ করবে। সুবহানাল্লাহ। ওমান আতা লিল্লাহ, কাউকে যদি একটা দাওয়াত দিতে হয়, কাউকে যদি একটা দাওয়াত দিতে হয়, কথা বলতে হয়, কোনো ভালো কাজ করার কথা বলতে হয়, আদেশ করতে হয়, তাহলে লিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সত্যের দাওয়াতটা সে পৌঁছায়া দেবে। ওমান আতা লিল্লাহ, আল্লাহর জন্যই বলবেন, পীরের স্বার্থে নয়। আমার স্বার্থে বলবেন? পীরের স্বার্থে নয়, দলের স্বার্থে নয়, দুনিয়ার টাকা পয়সার স্বার্থে নয়, কিছু চাওয়া না চাওয়া, পাওয়া না পাওয়া, বাহবা পাওয়া কিছুই নয়। আল্লাহর হাবিব বললেন মান আতাআ লিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই যারা সত্যের দাওয়াত পৌঁছে দেবে। ওয়া মান মানাআ লিল্লাহ, আর আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই অসৎ কাজে নিষেধ করবে, ভাই এটা করো না, এই পথে যেও না, এই পথে শয়তান ধোঁকা দিচ্ছে, এই পথে মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, এই পথে মানুষগুলি আল্লাহর পথ থেকে দূরে সরে গিয়ে বেঈমান হয়ে যাচ্ছে। এই ধরনের কথাগুলি যেই মানুষগুলি লিল্লাহ, আল্লাহর জন্য, এখানেই লিল্লাহ থাকবে, সেখানেই লির রসুল থাকবে। কারণ আল্লাহ পাক বলেছেন, বন্ধু গো, ইদা দাকারানি দুকিরতা মা এ, যখন আমার জিকির হবে আমার সাথে আপনার জিকির হবে। আল্লাহু আকবার। আমার জিকির হলে আপনার জিকির হবে, কারণ আপনার মধ্য দিয়েই আমি আমার আদেশগুলি পেশ করেছি। যখনই লিল্লাহ আসবে বুঝবেন এখানে লিল্লাহ অলির রসুল। বাবারা বোঝেন নাকি আপনারা? লিল্লাহি ওয়ালির রসুল, আল্লাহর সন্তুষ্টির জন্য, নবীজির সন্তুষ্টির জন্য, আল্লাহ এবং নবীর মহব্বতে যারা কথাটা বলবে, আল্লাহর হাবিব বলেন ফাকাদিস তাকমালাল ঈমান। মুমিনেরা, মুসলমানেরা, পুরুষেরা, মহিলারা, তোমরা যেই পরিপূর্ণ ঈমান হাসিল করতে চাও, যেই ঈমানের মাধ্যমে দুনিয়াতে আমি গয়বী মদত করা আমার জন্য দায়িত্ব নিলাম, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বলেন সুবহানাল্লাহ। একটু পড়েন আমার সাথে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, যে ঈমানের কারণে মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায়, হক হয়ে যায়, এমন মুমিনে কামিল হওয়া সম্ভব হবে? ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ওই কাজগুলি যারা করলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই ভালো কাজে আদেশ, মন্দ কাজে নিষেধ, ভালো পথের দাওয়াত, মন্দ কাজ থেকে ফিরে আসার দাওয়াত। বলেন বাবা, ওই মানুষগুলি যে আল্লাহর জন্য মহব্বত করলো, আল্লাহ এবং রসুলকে ভালোবেসে যারা পরস্পরের সাথে মন খারাপ করলো, আল্লাহর হাবিব বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই মানুষগুলি ওই ইমানে পরিপূর্ণ হয়ে গেল। যেই পরিমাণ ইমানদার হলে দুনিয়াতে গয়বী মদদ নাজিল হবে, আখেরাতে তারা আল্লাহর সন্তুষ্টির মধ্য দিয়ে জান্নাতে যাবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। My Allah speaking, all believers of this world, this notice only for believers, not for the believers and non-Muslims who stand this world. If a male or a female, young or adult or a student, all believers of this world, if you can believers, you will must get a tension free and hesitationless life from your duration to your judgment, no doubt. And after your death, you will must be in the heaven, Firdaus, no doubt. And you will must successful in this world and the grave and the heaven. Subhanallah. No doubt, it's speaking of our Allah. Ayat Sharif number 139 in Suratul Al Imran at the part of 4, Surah number 3 in Quran Sharif Madaniya. My Allah speaking, ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. And after your death you will must rest in the heaven Firdaus, no doubt. It's speaking of our Allah. Allah speaking, Ayat Sharif number 107 in Surah Al-Kahf at the part of 16, Surah number 18 in Quran Sharif Makkiya. Allah speaking, Innal ladina amanu wa amilus salihati kanat lahum jannatul firdausi nuzula.
আল্লাহর কালাম বললেন, যদি তোমরা মুমিনে কামিল হও। মুমিনে কামিলের পজিশন কি কি বোঝা যাচ্ছে তো? এক নম্বর, মুমিন হতে পারবে না আল্লাহিল্লাযী নাফসি বিয়াদি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। আফি রিওয়ায়াতিন উখরা ফি বুখারী, ফিল বুখারী, মুসলিম, ফাইজুল বারি, ফাতুল বারি, উম্মাতুল কারি, ইরশাদুস শারি, তাফসীরুল বারি, মুজাহিদ, সুনান দারিমি, দারিকুতনি, কিতাব আল-আযহার ওয়া গায়রা যালিকা 50 কিতাবান সহিহা। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وفي رواية أخرى في مسلم عن ماله وعن نفسه. মুমিনে কামিল হওয়ার কয়েকটি কন্ডিশন। ফার্স্ট কন্ডিশন, জীবনের চাইতে বেশি ভালোবাসা নবীকে দিতে হবে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ জীবনের চাইতে বেশি ভালোবাসা সে না দেবে, সে মুমিনে কামিল নয়। 2 নম্বর কন্ডিশন, দাওয়াত দিতে হবে আল্লাহর জন্য, নবীজির জন্য, দলের জন্য নয়, ব্যক্তির জন্য নয়, পীরের জন্য নয়। মুখস্থ রাখবেন, আপনি ওই পীরের দাওয়াত দিবেন যে পীরের কাছে গেলে আল্লাহ এবং নবী পাওয়া যায়। ওই দলের দাওয়াত দিবেন যে দলের কাছে গেলে আল্লাহ এবং নবী পাওয়া যায়। দাওয়াত করবেন, অবশ্যই করবেন, উপদেশ দিতে হবে, কিন্তু সেটা দিতে হবে কার জন্য বাবা? কাউকে ভালোবাসবেন নিছক দুনিয়ার স্বার্থে নয়। দুনিয়ার স্বার্থ যে কোনো মুহূর্তে মিশে যাবে। আপনি চকলেট 5000 হোক, মুখে দিলে গলে যায়, কিন্তু আখেরাতের নিয়ামত এমন, সেটা কোনো গলে শেষ হওয়ার নয়। পৃথিবী দুনিয়াটা চকলেটের মতো,
দুনিয়াটা চকলেটের মতো।
আইসক্রিম, একটা আইসক্রিম নিলেন, এরা যদি ধরে থাকেন তবুও গলে পড়ে যাবে, না ধরে থেকে খাইলে ভিতরে চলে যাবে, যে কোনো একটা হবে। কথা বলেন না কেন? আইসক্রিম বলেন খবরদার, ইঞ্চি টাকা দিয়া গলবি না, শুনবে? দুনিয়ার সম্পদ ঠিক এরকম। দুনিয়ার সম্পদ আপনি আর্ন করেছেন, দায়িত্ব আপনার, হালাল রুজি কামাই করা ফরজ। কিন্তু এইটা ওই পরিমাণ আপনি যদি সৎ পথে ব্যয় করেন তবুও ব্যয় হবে, অসৎ পথে ব্যয় করেন তবুও ব্যয় হবে, থাকবে না বাবা। অতিরিক্ত হলে ক্ষণস্থায়ী জগতে আপনাকে রেখে যেতে হবে।
আপনাকে রেখে যেতে হবে।
প্রশ্ন হচ্ছে, আমাদের জীবনে চিন্তা করতে হবে, আল্লাহর জন্য যেটাই করবেন এটা অনাদি অনন্তকালের জন্য সাথী। আপনার দুনিয়াতে আখেরাতে কামিয়াব হওয়ার সবচাইতে বড় একটা উত্তম মাধ্যম। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াজগুলি আমাদেরকে শোনাচ্ছেন। আচ্ছা, কোরআনের ভাষায় যে ওয়াজগুলি শোনাচ্ছেন, এটা কে শোনাচ্ছেন? নবীজি। কে বলেন না?